বিসমিল্লাহির রহমানির রহিম। SP Math Solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের ছয় নম্বর প্রশ্ন। চলুন আমরা প্রশ্নটির সমাধান করি। এটি হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট এক। আমরা আজকে যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে এই ছয় নম্বর প্রশ্ন, two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? চলুন আমরা সহজ নিয়মে প্রশ্নটির সমাধান করি। এটি হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট একের ছয় নম্বর প্রশ্ন। এখন আমরা দেওয়া আছে থাকি, অর্থাৎ যেটার মান দেওয়া আছে সেখান থেকেও x square plus one by x square মান বের করতে পারি। আবার এই প্রদত্ত রাশি অর্থাৎ প্রশ্ন থেকেও আমরা x square plus one by x স্কোয়ারের মান বের করতে পারি। সেজন্য আমরা আগে দেওয়া আছে থেকে কাজ করব। তাহলে দেওয়া আছে আগে তুলব, যেটার মান দেওয়া আছে সেটা আমরা দেওয়া আছেতে তুলব। কি দেওয়া আছে? Two x plus two by x, এটি দেওয়া আছে কি সমান থ্রি। এখন আমরা দেখতে পাচ্ছি যে টু এক্স ইন্টু আছে, অর্থাৎ যেহেতু এটা ভগ্নাংশ লয় বা ভগ্নাংশ নয়, সেহেতু এ টু এক্সের নিচে কিছু নয় মানে ওয়ান আছে আর টু এক্সটা আছে উপরে, তাহলে আমরা টু কমন নিতে পারি। টুকু যদি কমন নিই আমরা তাহলে x plus one by x, টুকে টু দ্বারা ভাগ করলে হয় one, x plus one by x সমান হয় থ্রি। আর এই টুটা যদি গুণ হয়ে আছে ডান দিয়ে যদি যায় তাহলে ভাগ হয়ে যাবে, আর ভাগ হলেই x plus one by x সমান হয় থ্রি বাই টু। এখন আমরা এখান থেকে x square plus one by x স্কোয়ারের মান বের করতে পারি, আবার প্রদত্ত রাশি থেকেও করতে পারি। এখন আমরা এখান থেকে যদি চেষ্টা করি তাহলে এখান থেকে শেষ হয়ে যাবে। কিভাবে? প্রথমে আমরা বর্গ করব, যেহেতু স্কোয়ার আছে এগুলাতে, তাহলে আমরা প্রথমে বর্গ করব। তাহলে উভয় পক্ষকে বর্গ করি। যদি আমরা উভয় পক্ষকে বর্গ করি তাহলে থ্রির উপরে স্কোয়ার সমান নাইন হবে, তাহলে আমরা দুইবারে করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এখন আমরা যদি দেওয়া আছে থেকে করি তাহলে আমরা বর্গ নির্ণয়ের সূত্র ফেলবো, আর যদি প্রদত্ত রাশি থেকে করি তখন মান নির্ণয় আমরা করব অনুসিদ্ধান্ত নিয়ে কাজ। যেহেতু আমরা দেওয়া আছে থেকে কাজ করছি সুতরাং আমরা করব বর্গ নির্ণয় সূত্র দিয়ে। তাহলে a plus b whole square সমান কি a square, a square plus formula two, a মানে এক্স, বি মানে one by x plus b square মানে ওয়ান বাই এক্স স্কোয়ার অর্থাৎ হোল স্কোয়ার সমান নাইন বাই ফোর।
বা এক্স স্কোয়ার সমান হলো এক্স স্কোয়ার, আর ওপরে এক্স নিচে এক্স কাটে গেল, যেহেতু গুণ হয়ে আছে, গুণের গুণ ভাগের সময় যদি ওপর নিচে কাটে তাহলে হয় ওয়ান, তাহলে plus two plus one by x square সমান নাইন বাই ফোর। এখন যেহেতু আমরা x square plus one by x স্কোয়ারের মান বের করব, সুতরাং x square plus one by x স্কোয়ারকে বাম দিকে রেখে দেবো, আর প্লাস টু আসে ওপারে গেলে হবে মাইনাস টু। এখন যেহেতু ভগ্নাংশের বিয়োগ করব, তাহলে বাম দিক ঠিকই থাকছে x square plus one by x square. যখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করবো তখন করব লসাগুর সাহায্যে। লসাগু যদি করি তাহলে হয় ফোর, লসাগু করলে হয় ফোর। লসাগুর নিয়ম হচ্ছে লসাগুকে হর দ্বারা ভাগ আর লব দিয়ে গুণ। চারকে চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হয় ওয়ান, ওয়ানকে নয়ের সাথে গুণ করলে নয়, মাইনাস চার দুগুণা হয় আট। এখন আমরা খেয়াল করব যে x square plus one by x square, x square plus one by x square যেহেতু মান বের করবো, সুতরাং আমাদের বাম দিকে থাকবে x square plus one by x square. এখন যদি আমরা বিয়োগ করি নয় থেকে আট বাদ দিলে হয় এক, অর্থাৎ ওয়ান বাই ফোর। এটি হচ্ছে আজকের প্রশ্নের সমাধান।